কাটিয়া সুতার জালু চাঁদাবাজদের হাতে পড়েছিল হার জালে ধরা। খাল কেটে কুমির আনলাম বুঝি, চাঁদাবাজেই দেশটা ভরা। খাল কেটে কুমির আনলাম বুঝি, চাঁদাবাজেই দেশটা ভরা।
ভেবেছিল জনগণ শান্তির জন্য অনশন করলে শান্তি মিলবে কিছু, তখন বোঝেনি হায় কপাল যেদিকে যায়, ভাগ্য ছাড়ে না তার পিছু।
Sejuti Studio, your studio.
কাটিয়া সুতার জালে চাঁদাবাজদের হাতে পড়েছিল হার জালে ধরা। খাল কেটে কুমির আনালাম বুঝি, চাঁদাবাজেই দেশটা ভরা।
Sejuti Studio, your studio.
চাঁদা নয় আইন চাই, ভয় নয় আইন চাই। চাঁদাবাজি দেশ প্রেম নয়, এটা দেশদ্রোহ। আমাদের শ্রমের টাকা চাঁদাবাজের পকেটে নয়। চেয়েছিল মুক্তি, বিধাহীন চুক্তি, চায় না মন গড়া শাসন। হাজার গুলি আঘাতে গিয়েছি সুধারাতে, ভঙ্গ দুর্নীতির সিংহাসন।
যদি বিজয় বেড়ে গেল সংশয়, অত পেতে টাকা ঘুণে ধরা।
খাল কেটে কুমির আনলাম বুঝি, চাঁদাবাজেই দেশটা ভরা। চাঁদাবাজা উন্নয়নের শত্রু, মানুষের স্বপ্ন চুরি করে। আইনের ঊর্ধ্বে কেউ নয়, চাঁদা বাজাও না মনে করো। খাল কেটে কুমির আনলাম বুঝি, চাঁদাবাজেই দেশটা ভরা।
শহীদ আবু সাঈদ আহাদ সাফকাত, হাজার লাশের ভিড়ে মুগ্ধ। মুক্ত পতাকার আনন্দের মিছিল, চাঁদাবাজদের ভয়ে স্তব্ধ।
ফিরে কি যেতে হবে লড়াইয়ের ময়দানে, আজাদির স্বপ্নে বুক ভরা।
কাটিয়া সুতার জাল চাঁদাবাজদের হাতে পড়েছিল হার জালে ধরা।
খাল কেটে কুমির আনালাম বুঝি, চাঁদাবাজেই দেশটা ভরা।
ভেবেছিল জনগণ শান্তির জন্য অনশন করলে শান্তি মিলবে কিছু, তখন বোঝেনি হায় কপাল যেদিকে যায়, ভাগ্য ছাড়ে না তার পিছু।
কাটিয়া সুতার জালে চাঁদাবাজদের হাতে পড়েছিল হার জালে ধরা। খাল কেটে কুমির আনালাম বুঝি, চাঁদাবাজেই দেশটা ভরা।
চাঁদাবাজ কখনই কোনো সম্মানজনক কর্ম হতে পারে না। চাঁদাবাজরা সবার কাছে ঘৃণিত।
এরা দেশের শত্রু এবং সমাজের শত্রু। আপনি দেশকে সম্মানের সঙ্গে সমৃদ্ধ করতে চান, তাহলে চাঁদাবাজদের বিরুদ্ধে সচেতন হন। চাঁদাবাজ মুক্ত দেশ গড়তে ব্যালট বক্সে আপনার মতামত প্রকাশ করুন।
কমেন্ট করে জানান, আপনার এলাকায় চাঁদাবাজ মুক্ত কিনা।
একসাথে আমরা একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করতে পারব।
তোমাদের সাবস্ক্রাইবই আমাদের অনুপ্রেরণার উৎস। প্লিজ সাবস্ক্রাইব করে যেও।